একজন তরুণ যদি নিজের লক্ষ্য স্থির করেন এবং সেই লক্ষ্য পূরণে সমস্ত কিছু উজাড় করে দেন, তাহলে ইতিহাস রচিত হতে বাধ্য। ভারতীয় দাবাড়ু গুকেশ ডোম্মারাজু এমনই একজন বিস্ময় প্রতিভা, যিনি আঠারো বছর বয়সে বিশ্ব দাবার ইতিহাসে নতুন অধ্যায়ের সূচনা করলেন। তিনি শুধুমাত্র বিশ্বের সর্বকনিষ্ঠ দাবা বিশ্ব চ্যাম্পিয়ন নন, বরং এমন এক কিংবদন্তি যিনি গ্যারি কাসপারভের মতো গ্রেটেস্ট অফ অল টাইমের রেকর্ড ভেঙে দেখালেন। স্বপ্ন পূরণ করার জন্য বয়স কোনো বাধা নয়। সিঙ্গাপুরে অনুষ্ঠিত দু হাজার চব্বিশ সালের বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে গুকেশ মুখোমুখি হয়েছিলেন চীনের ডিং লিরেনের। এটি ছিল এক ইতিহাস তৈরির মুহূর্ত। ডিং লিরেন ছিলেন বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন এবং অভিজ্ঞতার দিক থেকে গুকেশের চেয়ে অনেক এগিয়ে। তবে চোদ্দতম রাউন্ডে গুকেশ তার অসাধারণ মনসংযোগ, কৌশল এবং ঠান্ডা মাথার খেলা দিয়ে প্রমাণ করলেন যে তিনি শুধু প্রতিযোগী নন, তিনি দাবার সিংহাসনের যোগ্য উত্তরাধিকারী। মাত্র আঠেরো বছর আট মাস চোদ্দ দিন বয়সে গুকেশ বিশ্ব চ্যাম্পিয়নের মুকুট পরে এমন একটি রেকর্ড গড়লেন যা এতদিন ধরে ছিল কিংবদন্তি গ্যারি কাসপারভের দখলে। কাসপারভ বাইশ বছর বয়সে এই শিরোপা অর্জন করেছিলেন। গুকেশের জয় কেবল তার ব্যক্তিগত সাফল্য নয়, এটি দাবার ইতিহাসে এক নতুন দিগন্তের উন্মোচন। গুকেশের জন্ম দু হাজার ছয় সালের উনতিরিশে মে চেন্নাইয়ের একটি তেলেগু পরিবারে। তার বাবা রজনীকান্ত একজন ইএনটি সার্জন এবং মা পদ্মা একজন অণুজীব বিজ্ঞানী। সাত বছর বয়সে দাবা খেলা শেখা গুকেশ শৈশব থেকেই দেখিয়েছিলেন তার মেধার ঝলক। দু হাজার পনেরো সালে মাত্র নয় বছর বয়সে তিনি এশিয়ান স্কুল দাবা প্রতিযোগিতায় সোনার পদক জিতে প্রথমবার সবার নজর কাড়েন। এর তিন বছর পর মাত্র বারো বছর বয়সে তিনি গ্র্যান্ডমাস্টারের মর্যাদা অর্জন করেন। এরপর থেকে একের পর এক সাফল্যের গল্প লিখেছেন গুকেশ। দু হাজার বাইশ সালের দাবা অলিম্পিয়াডে তিনি ভারতকে সোনা এনে দেন এবং একই বছরে বিশ্ব চ্যাম্পিয়ন ম্যাগনাস কার্লসেনকে হারিয়ে বিশ্বকে চমকে দেন। তবে তার স্বপ্ন ছিল আরও বড়, বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া। একজন দাবাড়ুর জীবনে ধৈর্য, মনসংযোগ এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুকেশ তার অভিজ্ঞতা, সুশৃঙ্খল জীবনযাপন এবং অধ্যবসায়ের মাধ্যমে এই গুণগুলো অর্জন করেছিলেন। মাত্র বারো বছর বয়সে গ্র্যান্ডমাস্টারের মর্যাদা পাওয়া এবং দু হাজার বাইশ সালের দাবা অলিম্পিয়াডে সোনা জিতে গোটা বিশ্বকে চমকে দেওয়ার পর তিনি নিজের লক্ষ্য স্থির করেছিলেন বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া। গুকেশের এই যাত্রার সূচনা অধ্যায় হল দু হাজার চব্বিশ সালের বিশ্ব চ্যাম্পিয়নশিপের ফাইনাল।
তার প্রতিপক্ষ ছিলেন বর্তমান চ্যাম্পিয়ন ডিং লিরেন, যিনি দক্ষতা এবং অভিজ্ঞতায় অনেক এগিয়ে। তবে চোদ্দতম রাউন্ডে যেখানে গুকেশ কালো গুটি নিয়ে খেলছিলেন, তার মনসংযোগ এবং দৃঢ় সংকল্প তাকে জয়ের পথে নিয়ে যায়। ডিং লিরেনের একটি ভুল চালই হয়ে ওঠে গুকেশের জন্য সোনার সুযোগ। জয়ের মুহূর্তে গুকেশ কেঁদে ফেলেছিলেন। এই কান্না ছিল আনন্দের, চাপ মুক্তির এবং স্বপ্ন পূরণের। তার চোখে ছিল তখন সেই দীর্ঘ পথ চলার সমস্ত স্মৃতি, কঠোর পরিশ্রম, হাজারো অনুশীলন এবং আত্মত্যাগ। এই জয় কেবল তার একার জয় নয়, এটি গোটা দেশের জয়। গুকেশের জীবনের গল্প আমাদের একটাই শিক্ষা দেয়, স্বপ্ন দেখা খুব গুরুত্বপূর্ণ, তবে সেই স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্প আরও জরুরি। জীবনে চ্যালেঞ্জ আসবেই, কিন্তু সঠিক দিশায় এগিয়ে গেলে তা অতিক্রম করা সম্ভব। গুকেশ কখনো সহজ পথ বেছে নেননি, কঠোর অনুশীলনই তাকে আজ বিশ্বসেরা করেছে। গুকেশ কখনো বর্তমান সাফল্যে থেমে যাননি, প্রতিটি জয়ে তিনি নিজেকে আরও উন্নত করেছেন। দ্রুত সাফল্য পেতে চাওয়া মানসিকতার পরিবর্তে ধৈর্য ধরে কাজ করলে দীর্ঘমেয়াদে যে ফল আসে, গুকেশের বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া সেটাই প্রমাণ করল। গুকেশ আজ কেবল দাবার রাজা নন, তিনি এক অনুপ্রেরণার প্রতীক। তার জীবনযাত্রা প্রমাণ করে বয়স কোনো বাধা নয়, যদি কারোর মধ্যে সাহস, সংকল্প এবং অনুশীলনের প্রতি ভালোবাসা থাকে। বিশ্ব দাবার মঞ্চে গুকেশ আজ ভারতের পতাকা উঁচু করেছেন। তার কাহিনী কেবল দাবার নয়, এটি এক তরুণের স্বপ্ন দেখা এবং তা পূরণ করার গল্প। গুকেশ আমাদের শিখিয়ে দিয়েছেন, যদি আপনি মাটিতে পা রেখে আকাশ স্পর্শ করতে চান, তবে সেই স্বপ্ন বাস্তব হতে বাধ্য। যেখানে লক্ষ্য থাকে আকাশ ছোঁয়া, সেখানেই জন্ম হয় এমন এক নক্ষত্রের যারা দুনিয়ার সব হিসেব উল্টে দিতে পারে। গুকেশ সেই তারকাদেরই একজন।